আওয়ামী লীগ নেতাদের পুনর্বাসন ও সরকারি বরাদ্দে বৈষম্যের অভিযোগে পার্বত্য মন্ত্রণালয়ের উপদেষ্টা সুপ্রদীপ চাকমা ও যুগ্ম সচিব কঙ্কন চাকমাকে অপসারণের দাবি জানিয়েছে মারমা সচেতন নাগরিক সমাজ। সকালে প্রেস ক্লাবে সংবাদ সম্মেলনে মারমা সম্প্রদায়ের প্রতিনিধিরা জানান, সুপ্রদীপ চাকমাকে আওয়ামী লীগ উপদেষ্টা হিসেবে নিয়োগ দিয়েছে। দায়িত্ব গ্রহণের পর থেকে প্রকল্প বন্টন ও বরাদ্দে মারমা ও ত্রিপুরা সহ অন্যান্য সম্প্রদায়ের সাথে বৈষম্যের অভিযোগ তোলেন তারা। পাশাপাশি আওয়ামী লীগের জনপ্রতিনিধিদের প্রকল্প দিয়ে পুনর্বাসন করা হচ্ছে বলেও অভিযোগ করা হয়। পার্বত্য চট্টগ্রামের বৈষম্য দূর করতে সাত দিনের মধ্যে দৃশ্যমান পদক্ষেপ না নিলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছে মারমা সচেতন নাগরিক সমাজ।
সুপ্রদীপ চাকমা আমরা পদ থেকে অপসারণ করতে চাই। দ্বিতীয়ত, কঙ্কন চাকমা যুগ্ম সচিব পদ থেকে অবিলম্বে প্রত্যাহার করতে হবে, না হলে আমাদের পার্বত্য চট্টগ্রামে বৈষম্য দূর হবে না।